প্রিয় বন্ধুরা, একটা সত্য কথা বলি, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে পারবে না, কারণ সত্য সবার সহ্য হয় না। আজ তুমি যে অবস্থায় আছো, হয়তো সেটা তোমার পছন্দ নয়, হয়তো জীবনটা তোমার কল্পনার মতো হয়নি, হয়তো তুমি ভাবছ, আর কতদিন এভাবে চলবে, আমি কি কখনো বদলাতে পারবো, আমার জীবন কি শুধু এভাবেই শেষ হয়ে যাবে? কিন্তু তুমি কি জানো, আজ তুমি যেটা এড়িয়ে যাচ্ছ, আগামী ৫ বছর পর সেটার জন্যই তুমি নিজেকেই দোষ দেবে। তুমি তখন বলবে, ইস, তখন যদি একটু চেষ্টা করতাম, ইস, তখন যদি ভয় না পেতাম, ইস, তখন যদি আলসেমি না করতাম। কিন্তু তখন আর সময় থাকবে না। আজ তোমার হাতে সময় আছে, আজ তোমার হাতে সুযোগ আছে, আজ তুমি চাইলে নিজেকে বদলাতে পারো। কিন্তু সমস্যা একটাই, আমরা সবাই ভাবি কাল থেকে শুরু করব। এই কালটাই মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু। এই ভিডিওটা তোমার জন্য, যদি তুমি ভিতরে ভিতরে জানো তুমি আরও ভালো কিছু করার ক্ষমতা রাখো, কিন্তু ভয়, অলসতা আর সন্দেহ তোমাকে আটকে রেখেছে। আজ যদি তুমি না বদলাও, ৫ বছর পর তুমি কাউকে দোষ দিতে পারবে না, না বাবা মা, না সমাজ, না ভাগ্য। শুধু একটাই মানুষ থাকবে দোষী, তুমি নিজেই। তো চলো শুরু করি। নাম্বার ১, সময় অপেক্ষা করে না। সবচেয়ে বড় ভুলটা আমরা কোথায় করি জানো? আমরা ভাবি সময় আছে। আমরা নিজেদের বোঝাই, এখন না, পরে করব, এখন পরিস্থিতি ঠিক নেই, এখন টাকা নেই, এখন মন ভালো নেই। আমরা মনে করি একদিন সব ঠিক হবে, তারপর শুরু করব। কিন্তু সত্যটা হলো, সময় কখনো তোমার পরিস্থিতি দেখে থামে না। তুমি যেদিন অলস হয়ে নিজেকে বিশ্রামের নাম দিয়ে পিছিয়ে রাখো, সময় সেদিনও এগিয়ে যায়। তুমি যেদিন ভয় পেয়ে একটা সুযোগ ছেড়ে দাও, সময় সেদিনও এগিয়ে যায়। তুমি যেদিন নিজের সাথে মিথ্যে বলো, আজ না, সময় তখনও থামে না। ৫ বছর পরে হঠাৎ একদিন তুমি বুঝবে, তোমার বয়স বেড়ে গেছে, দায়িত্ব বেড়ে গেছে, কিন্তু সাহস বাড়েনি। তখন তুমি ভাববে, এখন শুরু করা কঠিন, এখন আর আগের মতো সময় নেই। কিন্তু সত্য হলো, কঠিন তখনই হয় যখন তুমি শুরুই করো না। আজ যে কাজটা করতে ভয় লাগছে, ৫ বছর পর সেটা আরও ভয়ঙ্কর লাগবে। আজ যে পরিশ্রমটা এড়িয়ে যাচ্ছ, ৫ বছর পর তার মূল্য অনেক বেশি হবে। সময় তোমার বন্ধু না, সময় তোমার শত্রুও না। সময় নিরপেক্ষ। সময় তোমাকে কিছু দেয় না, সময় তোমার কাছ থেকে কিছু নেও না। তুমি যেভাবে ব্যবহার করবে, সময় তোমাকে সেভাবেই ফল দেবে। আজ তুমি যদি সময়কে হেলাফেলা করো, কাল সময় তোমাকে হেলাফেলা করবে।
কিন্তু আজ তুমি যদি সময়কে সম্মান করো, ৫ বছর পর সময় তোমাকে সম্মান দেবে। এই সত্যটা যত তাড়াতাড়ি বুঝবে, তত তাড়াতাড়ি তোমার জীবন বদলাতে শুরু করবে। নাম্বার ২, কমফোর্ট জোন তোমাকে ধ্বংস করে। কমফোর্ট জোন মানে কি? যেখানে তুমি নিরাপদ বোধ করো, যেখানে ঝুঁকি কম, যেখানে ব্যর্থ হওয়ার ভয় কম, যেখানে কেউ তোমাকে চ্যালেঞ্জ করে না, যেখানে নিজেকেও চাপ দিতে হয় না। কিন্তু জানো কি, এই কমফোর্ট জোনটাই তোমার স্বপ্নগুলোকে ধীরে ধীরে মেরে ফেলে। তুমি এমন একটা চাকরিতে আটকে থাকো যেটা তুমি পছন্দ করো না। প্রতিদিন কাজ করো, কিন্তু মন নেই। প্রতিদিন বাড়ি ফেরো, কিন্তু শান্তি নেই। তবুও ছাড়তে পারো না, কারণ ছাড়লে অনিশ্চয়তা আছে, ভয় আছে। তুমি এমন একটা জীবনে আটকে থাকো যেটা তোমাকে খুশি করে না, কিন্তু বদলাতেও সাহস পাও না, কারণ কমফোর্ট জোনে থাকলে দুঃখ কম লাগে, কষ্টটা পরিচিত লাগে, কিন্তু উন্নতি হয় না। দিন যায়, মাস যায়, বছর যায়, তুমি একই জায়গায় ঘুরপাক খাও। ৫ বছর পর হঠাৎ একদিন তুমি দেখবে, যারা ঝুঁকি নিয়েছিল, যারা ভয় পেয়েও চেষ্টা করেছিল, তারা অনেক দূরে চলে গেছে। আর তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো, একই প্রশ্ন, একই অভিযোগ, একই অজুহাত। তখন তুমি বলবে, ওরা ভাগ্যবান ছিল। ওরা ভাগ্যবান ছিল না, ওরা ঝুঁকি নিয়েছিল, ওরা অস্বস্তি মেনে নিয়েছিল, ওরা কমফোর্ট জোন ছেড়েছিল, আর সেজন্যই ওরা এগিয়ে গেছে। মনে রেখো, কমফোর্ট জোনে স্বপ্ন বাঁচে না। স্বপ্ন বাঁচে সেই জায়গায় যেখানে ভয় আছে, কিন্তু সাহস তার থেকেও বড়। আজ তুমি যদি এই সত্যটা বুঝো, আজই যদি এক পা বাইরে যাও, ৫ বছর পর তুমি নিজেকে একদম অন্য মানুষ হিসেবে দেখবে। নাম্বার ৩, ভয় কখনো চলে যায় না, তুমি শক্ত হও। একটা ভুল ধারণা আমাদের সবারই আছে। আমরা ভাবি একদিন ভয় চলে যাবে, তারপর শুরু করব। আমরা নিজের মনকে এই কথা বলে শান্ত করি, এখন না, আরেকটু পরে। কিন্তু সত্যটা হল, ভয় কখনোই পুরোপুরি যায় না। নতুন কিছু শুরু করলে ভয় লাগবেই, নিজেকে বদলাতে গেলে ভয় লাগবেই। মানুষ কি বলবে, ব্যর্থ হলে কি হবে, আবার যদি শুরু করে হেরে যাই, এই ভাবনাগুলো সবসময় থাকবে। কারণ ভয় মানে দুর্বলতা না, ভয় মানে তুমি গুরুত্বপূর্ণ কিছু করতে যাচ্ছ। কিন্তু সাহসী মানুষরা আলাদা কেন জানো? তারা ভয় থাকা সত্ত্বেও কাজ করে। তারা ভয়কে অজুহাত বানায় না, তারা ভয়কে স্টপবোর্ড বানায় না। তুমি যদি অপেক্ষা করো ভয় চলে যাওয়ার, তাহলে তুমি সারা জীবন অপেক্ষাই করবে। কারণ আজ না শুরু করলে কাল ভয় আরও বড় হবে। ৫ বছর পর তুমি একদিন বুঝবে, ভয়টা তখনও আছে, কিন্তু সুযোগটা নেই।
তখন আর শুরু করার মতো সময় থাকবে না, শক্তি থাকবে না, মনোবলও থাকবে না। আজ তুমি যদি ভয়কে নিয়ন্ত্রণ করো, ভয় তোমার হাতের মধ্যে থাকবে। কিন্তু আজ তুমি যদি ভয়ের কথা শোনো, কাল ভয়ই তোমাকে নিয়ন্ত্রণ করবে। মনে রেখো, ভয়কে হারাতে হয় না। ভয়ের সাথে চলতে শিখলেই তুমি শক্ত হয়ে যাও, আর শক্ত মানুষরাই শেষ পর্যন্ত নিজের জায়গায় পৌঁছায়। নাম্বার 4, শৃঙ্খলা প্রতিভার থেকেও শক্তিশালী। অনেকে বলে, আমি ট্যালেন্টেড নই, আমার মতো মানুষ দিয়ে কিছু হবে না, অন্যরা আলাদা, আমি আলাদা না। কিন্তু সত্যটা কি জানো? ট্যালেন্ট মানুষকে শুরু করায়, আর শৃঙ্খলা মানুষকে শেষ পর্যন্ত নিয়ে যায়। তুমি হয়তো খুব বুদ্ধিমান না, হয়তো খুব স্মার্ট না, হয়তো শুরুতেই সেরা না, কিন্তু তুমি যদি প্রতিদিন একটু একটু করে কাজ করে যাও, 5 বছর পর তোমার জায়গায় তোমাকে ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। সমস্যা কোথায় জানো? আমরা শৃঙ্খলার বদলে মুডের উপর ভরসা করি। আজ ভালো লাগলে কাজ করব, আজ মন না চাইলে ছেড়ে দেব। কিন্তু মুড কখনো তোমার ভবিষ্যৎ বানায় না। মুড আসে, মুড যায়, শৃঙ্খলাই থাকে। শৃঙ্খলা মানে মন না চাইলে কাজ করা, ভালো না লাগলেও চালিয়ে যাওয়া, ফল না দেখলেও থেমে না যাওয়া। যেদিন তুমি বলো আজ আর পারছি না, সেদিনই শৃঙ্খলা তোমাকে এক পা এগিয়ে দেয়। 5 বছর পর তুমি হঠাৎ একদিন বুঝবে, তুমি খুব আলাদা কিছু করনি, শুধু প্রতিদিন থামনি। আর যারা থেমেছিল তারা পিছিয়ে পড়েছে। শৃঙ্খলা কোনো জাদু না, শৃঙ্খলা কোনো অনুপ্রেরণা না। শৃঙ্খলা হল নিজের সাথে করা একটা কঠিন চুক্তি, যেটা ভাঙা সহজ, কিন্তু মানলে জীবন বদলে যায়। আজ তুমি যদি শৃঙ্খলাকে নিজের জীবনে ঢোকাও, 5 বছর পর তুমি নিজেকেই বলবে, ভালোই হয়েছে, আমি তখন হাল ছাড়িনি। নাম্বার 5, নিজেকে গুরুত্ব না দিলে কেউ দেবে না। সবচেয়ে কষ্টের সত্যটা হল, তুমি যতটা নিজেকে গুরুত্ব দাও, পৃথিবীও তোমাকে ঠিক ততটাই গুরুত্ব দেয়। তুমি যদি নিজেকে ছোট ভাবো, লোকেরাও তোমাকে ছোট ভাববে। তুমি যদি নিজের সময় নষ্ট করো, অন্যরাও তোমার সময় নষ্ট করবে। আজ তুমি যদি নিজেকে অগ্রাধিকার না দাও, 5 বছর পর তুমি দেখবে তোমার জীবনে তুমি ছাড়া সবাই এগিয়ে গেছে। নিজেকে গুরুত্ব দেওয়া মানে অহংকার না। নিজেকে গুরুত্ব দেওয়া মানে নিজের ভবিষ্যতের দায়িত্ব নেওয়া। নিজেকে গুরুত্ব দেওয়া মানে নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন, নিজের সময় এবং শক্তিকে তুমি কতটা সম্মান দাও সেটার প্রতি মনোযোগ দেওয়া। অনেকে ভুল করে ভাবেন, আমি তো সাধারণ মানুষ, তাই কেউ আমার দিকে নজর দেবে না। না দাদা, এমন নয়। যতটা তুমি নিজেকে সম্মান করবে, সেটাই অন্যদের চোখে প্রতিফলিত হবে। নিজেকে গুরুত্ব দেওয়া মানে আমি গুরুত্বপূর্ণ, আমি নিজের জন্য দাঁড়াই, আমি নিজের ভবিষ্যতের রক্ষা করি, এটাই তোমাকে শক্ত করে তোলে।
আর যখন তুমি নিজেকে গুরুত্ব দাও, তোমার চারপাশের মানুষও তোমাকে গুরুত্ব দিতে শুরু করে। যারা তোমার উপর নির্ভর করছে তারা তোমাকে ছোট ভাববে না। যারা তোমার সময়ের মূল্য বুঝে না তারা বুঝতে শেখে। আজ যদি তুমি নিজেকে প্রাধান্য না দাও, তুমি শুধু নিজেকেই পিছিয়ে রাখছ। আগামী ৫ বছর পর তুমি বুঝবে জীবনের অনেক সুযোগ তোমার হাত থেকে চলে গেছে। তুমি তখন দোষ দিতে পারবে না কাউকে। নিজেকে গুরুত্ব দেওয়া শুরু করো আজই। ছোট ছোট পদক্ষেপে শুরু করো। নিজের সময়কে বাঁচাও, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, নিজের সিদ্ধান্তকে সম্মান দাও। যেদিন তুমি নিজেকে গুরুত্ব দেওয়া শুরু করবে, সেদিন থেকে তোমার জীবন পরিবর্তন শুরু হবে। সেদিন থেকে তুমি শক্ত হয়ে উঠবে। সেদিন থেকে তুমি এমন মানুষ হয়ে উঠবে যার প্রতি সময়ও সম্মান দেখাবে, যার প্রতি মানুষও শ্রদ্ধা দেখাবে। আর মনে রেখো দাদা, নিজেকে গুরুত্ব না দিলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। নিজেকে গুরুত্ব দাও, নিজেকে গুরুত্ব দাও, আজই শুরু করো। প্রিয় বন্ধুরা, আজ তুমি ভিডিওটা দেখছো মানে তোমার ভিতরে কিছু একটা নড়ে উঠেছে। হয়তো খুব বড় কিছু না, হয়তো খুব জোরেও না, কিন্তু এতটাই যেটা তোমাকে থামিয়ে ভাবতে বাধ্য করেছে। এই অনুভূতিটা হালকাভাবে নিও না, কারণ মানুষ বদলায় হঠাৎ করে না, মানুষ বদলায় ঠিক এই একটা মুহূর্ত থেকেই, যেদিন সে বুঝতে পারে আমি আর এভাবে থাকতে চাই না। ৫ বছর পর তুমি দুই রকম মানুষ হতে পারো। একজন যে পিছনে তাকিয়ে বলবে, ভালোই হয়েছে, আমি তখন শুরু করেছিলাম। আর একজন যে আয়নার সামনে দাঁড়িয়ে চুপচাপ নিজেকেই দোষ দেবে, বলবে, আমি জানতাম কিন্তু কিছু করিনি, আমি বুঝেছিলাম কিন্তু সাহস করিনি। এই দুইটার পার্থক্য কোনো ভাগ্য না, কোনো মানুষ না, কোনো পরিস্থিতি না। এই দুইটার পার্থক্য একটাই, আজকের সিদ্ধান্ত। আজ তুমি কি করবে? আর একটা দিন নিজেকে বোঝাবে কাল থেকে শুরু করব, নাকি আজই নিজের সাথে চুক্তি করবে, যাই হোক এবার বদলাবো। মনে রেখো, আজ তোমার সিদ্ধান্তটাই ভবিষ্যতের তোমাকে তৈরি করছে। আজ তুমি যদি চুপ করে থাকো, ভবিষ্যতেও তুমি চুপই থাকবে। আর আজ তুমি যদি নিজের জন্য দাঁড়াও, ৫ বছর পর তুমি নিজেকেই ধন্যবাদ দেবে। এই ছোট্ট ভিডিওটা কোনো অনুপ্রেরণার গল্প না, এটা একটা সতর্ক বার্তা। কারণ আজ না বদলালে ৫ বছর পর তুমি কাউকে দোষ দিতে পারবে না, না সময়কে, না মানুষকে, না পরিস্থিতিকে। শুধু একটাই মানুষ দোষী থাকবে, তুমি নিজেই। যদি এই কথাগুলো একটুও তোমার মনে লাগে, তাহলে ভিডিওটা লাইক করো। কারণ লাইক মানে শুধু সাপোর্ট না, লাইক মানে নিজের সাথে একটা আগ্রিমেন্ট। নিজের মতামত কমেন্টে লেখো, আজ থেকে তুমি নিজের জীবনে কি বদলাতে যাচ্ছ। আর যদি তুমি প্রতিদিন এমন বাস্তব কথা, সোজা কথা, মন নাড়ানো কথা শুনতে চাও, তাহলে tomra jitbe চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ এখানে মিথ্যা আশ্বাস না, বাস্তবতা বলা হয়। এবং মনে রেখো, তোমরা জিতবেই। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।